আমরা প্রচণ্ড টায়ার্ড, কোনো মতে এসে দুটো ডাল ভাত রান্না করা হয়েছে। আমি বারণ করলাম, প্রায় উনত্রিশ উনত্রিশ আর পাঁচ চৌত্রিশ ঘন্টা ট্রেন জার্নি, মানে পারা যাচ্ছে না আর, শরীর আর দিচ্ছে না। তারপরে সারাদিন আজকে হসপিটাল, এসে কোনো মতে একটু ডাল ভাত সেদ্ধ মানে করেছে মৌসুমি, মানে একদমই না খাওয়ার মতো যেটুকু করার আর কি। দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, প্লেন ডাল ভাত, আলু সেদ্ধ, একটা ডিম ভাজা। তো এই আজকে আমাদের রাত্রিরে খাওয়া দাওয়া। বুঝতেই পারছো এখানে তো আমরা ট্রিটমেন্ট করাতে এসেছি, এখানে যতটা নিজেদের সাশ্রয় করা যায়। বাচ্চারা থাকলে একটা আলাদা ব্যাপার, আমরা দুজন আছি যখন। ভেঙে আর কিছু বলার নেই তোমাদের। দেখা যাক কোথায় গিয়ে থামি। কালকে আবার মৌসুমি ডায়ালিসিস আছে, অনেক কষ্টে ডায়ালিসিসের স্লট পাওয়া গেছে আজকে। সাড়ে দশটায় আবার আলট্রাসোনোগ্রাফি আছে, তারপর ডায়ালিসিস, মানে সারাটা দিন কালকে হসপিটাল। বৃষ্টিও পড়ছে বাইরে, এখানে খুব বৃষ্টি হচ্ছে। ভবিতব্য কোথায় কি নিয়ে যাবে আমরা নিজেরাও জানি না, তবু চেষ্টা চালিয়ে যাওয়া। তোমরা পাশে থেকো, সেটাই মনের জোর আমাদের। সঙ্গে থাকো, কি হয় তোমাদের টাইম টু টাইম আপডেট দেবো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রচণ্ড টায়ার্ড দুজনেই, খুবই টায়ার্ড, এর জন্য এই দেখো শুয়ে পড়েছে, চোখ মুখও ফুলেছে।
ফুলেছে না খুব?
হ্যাঁ, চোখ মুখটাও বেশ ফুলেছে,
আমি বুঝতে পারছি ভার হচ্ছে, আমার কষ্ট হচ্ছে,
প্রচণ্ড ফুলেছে চোখ মুখ।
প্রচন্ড ফুলেছে, সর্বনাশ।
হ্যাঁ, জানি না কালকে ডায়ালিসিসে কতটা গেইন করবে, ও তাকাতেও পারছে না আর।
আর স্পাইনে খুব যন্ত্রণা হচ্ছে, খুব যন্ত্রণা স্পাইনের, এরকম হচ্ছে স্পাইনের মধ্যে।
আজকে কিছু টেস্ট হয়েছে, যে টেস্টে প্রচণ্ড হুম প্রচণ্ড মানে পেন হচ্ছে বলছে।
না না, আরে উনত্রিশ ঘন্টা ট্রেনের মধ্যে বসে, উনত্রিশ না, সঙ্গে আরো পাঁচ ঘন্টা
তো
সম্ভব? কিন্তু ভয় লাগছে আমার, অত ঘন্টা আবার ট্রেনে বসে যেতে হবে। স্পাইনটা এরকম করছে পুরো, টেস্টও আছে কিছু।
কিছু ব্লাড টেস্টও হয়েছে। আচ্ছা, প্রথম ফেজটা যদি একটু কষ্ট করে করে নেওয়া যায়, তারপরে তো রিপোর্টের উপর বেস করেই ট্রিটমেন্ট হবে। দেখা যাক, কালকের দিনটা পেরোলে আবার ডায়ালিসিস হয়তো একদিন বাদে ডেট দিয়ে দেবে।
যাই হোক, পরিস্থিতি যাই হোক না কেন, আমরা যে উদ্দেশ্যে এসেছি এখানে,
সাত বছর ধরে লড়াই করে যাচ্ছি, যে কদিন বাঁচবো জীবনটাই আমাদের লড়াই।
হ্যাঁ, ও ছোটোবেলা থেকে লড়াই করে গেছে, আমি তো করেইছি।
সে আমাদের কথা বাদ দাও, বাচ্চাগুলো লড়াই করে যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চাগুলো লড়াই করছে এখন,
ওই ছোট ছোট দুটো মেয়ে ওখানে একা পড়ে আছে।
কি খাচ্ছে না খাচ্ছে আমরা নিজেরা।
আর আমি যে চোখ খুলে কথা বলবো বুঝতে পারছি না, আমার চোখ এতটা ভার হয়ে গেছে, চোখ খুলতে পারছি না আমি।
হ্যাঁ, প্রচণ্ড, আমরা বুঝতেই পারছো চোখ মুখ প্রায় ফুলে গেছে, মানে কতটা যে গেইন হয়েছে কালকে জানি না। তাহলে
যখন আমার শরীর অতিরিক্ত কষ্ট হয় তখন এই চোখ মুখ অতিরিক্ত ফুলে যাচ্ছে।
হ্যাঁ, যাই হোক, আমরা যে হোটেলটায় রয়েছে মৌসুমী তো দেখিয়েছে, ঘরে কোনো জানলা নেই, এটা একটা মাইনাস পয়েন্ট। বাট বুঝতেই পারছো এখন বেশি দামি হোটেলে থাকা আমাদের পক্ষে সম্ভব না, যতটা খরচ কমানো যায় আর কি। যাই হোক, এটাই আমাদের কাছে এখন সব কিছু। সঙ্গে থাকো, কালকে মৌসুমীর কী হচ্ছে না হচ্ছে এই আপডেট নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসবো। চলো।
তো সকালবেলা উঠে পড়েছি, তৈরি হয়ে গেছে আমরা দুজনে বেরোবো। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছ? আমি যে কালকে কথা বলবো তোমাদের সাথে সে পরিস্থিতিতে রাস্তা ছিলাম না, তা নাহলে আমি রাত্রে ভিডিও ঠিকই করতাম। খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো মানে সন্ধ্যে থেকে, সেই জন্য আর ভিডিও করিনি। দাদা যেটুকু পেরেছে শেয়ার করেছে, আর ভাবলাম চলো সকালটা শুরু করি। তবে শ্বাসকষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। চলো এখন বেশি কথা বলতে পারবো না, যেটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব।
তো আমরা বেরিয়ে পড়েছি বাসের উদ্দেশ্যে। এখন এখান থেকে বাস নিয়ে আমরা রানীপিঠে যাব। রানীপিঠে আমাদের সমস্ত কিছু ট্রিটমেন্ট হবে আর কি। চোখ মুখের অবস্থা দেখো, পুরো ফুলে ঢোল। হ্যাঁ, দেখা যাক এখানে কিরকম ডায়ালিসিস হয় জানি না, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, সঙ্গে থাকো। ওয়ান।
কলকাতায় রক্ত পরীক্ষা করার পরে ব্যান্ডেড দিয়ে দেয়, ওই
দাঁড়াও, গাড়ি আছে। হ্যাঁ, এখানে ব্যান্ডেজ।
গোল্ড গোল্ড ব্যান্ডেডগুলো দিয়ে দেয়, ফলে ব্লাডটা বেরোনোর সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। এখানে শুধু কটন দিয়ে চেপে। চল। তো সকালে ব্লাড টেস্টটা কমপ্লিট হয়ে গেছে, এবার যাচ্ছি ভেতরের দিকে, আরও কিছু টেস্ট আছে সেগুলো করব, তারপরে যাব ডায়ালিসিসে। মানে কালকে কত টেস্ট করলাম, কালকে প্রচুর ব্লাড দিয়েছি, মানে ছ সাত টেস্ট টিউব মতো নিল। আজকে নিল তিন টেস্ট টিউব, আজকেরগুলো খালি। তো এইবার বাকি টেস্টগুলো কমপ্লিট করব, তারপরে আবার যাব ডায়ালিসিসে। সকালবেলা প্রথমে খালি পেটে এসেছিলাম, কারণ আজকে ব্লাড টেস্টগুলো ছিল সম্পূর্ণ খালি পেটের। কালকে ভরা পেটের ব্লাড টেস্টগুলো হয়ে গেছিলো, আজকে ছিল খালি পেটের, সেগুলো হয়ে গেছে। তারপরে আরও একটা দুটো টেস্ট ছিল, সেগুলো কমপ্লিট করে এবারে যাচ্ছি আমরা ডায়ালিসিস ইউনিটের দিকে। আর বাবারে, মানে এত বড় হসপিটাল, এক মাথা থেকে আর এক মাথায় হেঁটে যেতেই দশ মিনিট লেগে যায়। তার আগে অবশ্য একটু ব্রেকফাস্ট করবো দুজনে, তারপরে যাব।
তো ডায়ালিসিসের জন্য লিফটে দাঁড়িয়ে আছি আমরা।
ডায়ালিসিসের জন্য এখানে বসে আছি। ওই সামনে ডিসপ্লে বোর্ড আছে, দেখাই তোমাদের, দাঁড়াও। ডিসপ্লে বোর্ড, আমার রুম নাম্বার সেভেন যেতে হবে। এখানে রুম নাম্বার সেভেনে সিক্সটি থ্রি চলছে, আমার টোকেন আছে সিক্সটি সেভেন। আমার সিক্সটি সেভেন সিরিয়াল যখন আসবে তখন যেতে হবে। এখানে ওই ডিসপ্লে বোর্ডে যেরকম করে টোকেন আসবে, সেই মানে যে ঘরে আর যে টোকেন নাম্বার সেই হিসেবে যেতে হবে। আর সকালে এসে আগে বিল করতে হয়েছে, করে এখানে নাম রেজিস্টার করে যেতে হয়েছে। তারপর ওরা যে টাইম স্লট দিয়েছে সেই টাইম স্লটে সেই ঘরে যেতে হবে। সেই জন্য অপেক্ষা করছি কখন আসে স্লট। তাই আর এই যে বসে বসে কাগজপত্র গোছাচ্ছে। চলো, এখানে ডায়ালিসিসের এক্সপিরিয়েন্স কেমন হয় তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। অপেক্ষা করি আপাতত, সবে সিক্সটি থ্রি, অবশ্য চারজনের মাথায়, মানে আর তিনজন যাওয়ার পরে চারজনের মাথায় আমি যাব। বললাম ডায়ালিসিস ইউনিটে ঢুকে গেলে আর ব্লগ করতে পারবো কি না জানি না, কারণ বুঝতেই পারছো সব জায়গায় সব কিছু অ্যালাউ নয়, আর ক্যামেরা অ্যালাউ হবে কি না আমি জানি না। আর হলেও ওই ব্লাড যদি দেখা যায় কোনোভাবে তাহলে আমার চ্যানেলে স্ট্রাইক এসে যাবে। তা ভাবলাম যেটুকু করেছি সেটুকুই তোমাদের পোস্ট করে দিই, কারণ তোমরাও ভিডিওর জন্য বসে আছো প্রত্যেকে। তো এটুকু দিয়ে দিই, এর পরের অংশ দাদা বাইরে কি করছে না করছে পরের অংশ অন্য একটা ব্লগে শেয়ার করব। আপাতত যেটুকু মানে কাল থেকে কালকে রাত্রির থেকে যেটুকু কাটিয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম, তার মধ্যে অনেক কিছুই করতে পারিনি, কারণ নিজের শরীরটা এতটাই খারাপ ছিল, বুঝতে পারছো।
সব কিছু চাইলেও করতে পারিনি। তো যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করলাম, আর বাকি দাদা যেটুকু পারে পারবে, আর না পারবে আমি হোটেলে ফিরে বাকিটা তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, এর মধ্যে অবশ্যই একদিন লাইভে আসবো, যেদিন শরীরটা ভালো থাকবে সেদিন, সেখানে ডিটেল তোমাদেরকে সমস্ত কিছু জানাবো। তোমাদেরও যা কিছু জানানোর থাকবে সেদিন আমাকে ডাইরেক্ট কথা বলে নেবো। আর মামের চ্যানেলটা ফলো করছো তো? ওই যে আমাকে ডাকছে সিক্সটি সেভেন, তো মামের চ্যানেলটা ফলো করো। মাম মিঠির মিঠির কিন্তু শরীরটা খুব খারাপ, তোমরা কিন্তু অবশ্যই ফলো করো। মিঠিকে কেমন আছে না আছে পাউলির কথাতে তোমরা জেনে নিও। চলো ডেকেছে, এবার আমি ডায়ালিসিস ইউনিটের দিকে যাই, পরে আবার দেখা হচ্ছে।